আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউমেরিক্যাল অ্যানালিসিস সাবজেক্টের চ্যাপ্টার 2.B এর ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে আমাদের এফ অফ এক্স অপেক্ষক অর্থাৎ ফাংশনের আকার নির্ণয় করতে বলছে। ঠিক আছে, এই ফাংশনের আকার নির্ণয় করতে আমাদের বলেছে, অর্থাৎ বহুপদী কীরকমভাবে আমরা বের করব সেটা ল্যাগ্রাঞ্জের আকারের মাধ্যমে কি দেখাতে বলছে। তো আমি তোমাদের এই ক্লাসটা অর্থাৎ 1 নম্বর 2017 এবং 13 সাল চলে আসছে সেটা আমি করিয়েছি। আর এখন আমি করাবো তোমাদের 2022 সালে চলে আসছে, এই প্রশ্নটা আমি তোমাদের করিয়ে দিব ইনশাল্লাহ এখন খাতার মাধ্যমে। হ্যাঁ দেখো, তো আমাদের এটা 2022 সালে চলে আসছে, ল্যাগ্রাঞ্জের মাধ্যমে আমাদের এফ অফ এক্স এর অপেক্ষক অর্থাৎ ফাংশন নির্ণয় করতে বলছে। আচ্ছা, তো ল্যাগ্রাঞ্জের মাধ্যমে বলছে, তো এখানে দেখো এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে, তাহলে এখানে তোমার এটা হলো x naught, x one, x two, x three, y naught, y one, y two, y three. তো যেহেতু ওয়াই থ্রি আছে তাহলে আমরা প্রথমেই ল্যাগ্রাঞ্জ আন্তঃপাতন সূত্রটা ওয়াই থ্রি পর্যন্ত আমরা লিখব। আর এটা তো সবাই জানো, সবাই সূত্রটা মুখস্থ রাখবে, ঠিক আছে? আমি এটা প্রতিপাদন করিয়েছি, যাই হোক না কেন ওয়াই থ্রি বলছে, তাহলে ওয়াই থ্রি পর্যন্ত আমরা y naught, y one, y two, y three পর্যন্ত লিখব। আর যেহেতু এখানে
পূর্ণবর্গ সংখ্যার।
x one, x two, x three, x one, x naught, x one, x two, x three পর্যন্ত আছে, তাহলে আমরা এখানে এক্স থ্রি পর্যন্ত নিব, x one, x two, x three পর্যন্ত নিব। আর যদি আরেকটা থাকতো, মনে করো এখানে আরেকটা থাকতো, তখন এক্স ফোর পর্যন্ত নিতাম আমরা। যেহেতু এখানে থ্রি পর্যন্ত আছে, এক্স থ্রি পর্যন্ত আছে, তাহলে এক্স থ্রি পর্যন্ত আমরা এখানে নিব। তো এখানে আমরা এখানে আমরা একটাকে বললাম, এই মানগুলো বসিয়ে দেবো। এখানে আমরা x naught, x one, x two, x three মানটা বসিয়ে দিব, y naught, y one, y two, y three মানটা আমরা এখানে বসিয়ে দিলাম। এখন আমরা কি করব, ওয়াই অফ এক্স বের করবো, অর্থাৎ আমাদের ফাংশনের মান নির্ণয় করতে বলছে। তো এখানে আমাদের সে সূত্র মানগুলো আছে এগুলো বসিয়ে দিব। তাহলে এক্সের মান তো আমরা জানি না, তাহলে এক্স যা আছে তাই, আর x one, x two, x three এগুলো মান তো আমরা জানি, এগুলো মানগুলো আমরা জাস্ট এখানে বসিয়ে দিব আমরা, ঠিক আছে? আচ্ছা, আর এখানে x naught minus x one, অর্থাৎ এক্স not মানে কি, এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করবো, বিয়োগ করে আমরা এখানে এই নিচেরটুকু পাবো। তো এগুলো মুখে মুখে পারা যায়, আর যদি ক্যালকুলেটারে যদি চাও সেটা করতে পারো, ঠিক আছে? তো আমার মনে হয় ক্যালকুলেটার দরকার হয় না, যেহেতু এগুলো ছোটো ছোটো মুখে করা যায়, ক্যালকুলেটার এত দরকার হয় না। তো যাই হোক, প্রথমে আমরা এক্স not তো ফিক্স দেখো, তাহলে এক্স not হতে এটা বিয়োগ করবো, এক্স not হতে এটা বিয়োগ করবো, এক্স not হতে এটা বিয়োগ করবো, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ করবো, এটা এরকম পাবো। আর x one, x two, x three মান তো বসে দিলাম, ওই এগুলো মান তো বসাবোই। আচ্ছা গেল। আর এখানে why not, Y নটের মানটা কত, ওয়ান, ওয়ান বসিয়ে দেবো এখানে আমরা।
এই সূত্রে why not. আচ্ছা গেল। আবার এখানে এগুলো মানগুলো বসিয়ে দিব এবং এক্স ওয়ান থেকে এক্স not বিয়োগ, এক্স ওয়ান থেকে এক্স টু বিয়োগ, অর্থাৎ এক্স ওয়ানটা ফিক্সড, এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করবো। আবার পরবর্তীতে এখানে এক্স টু ফিক্সড, তাহলে আমরা এক্স টু থেকে এটা বিয়োগ করবো, এক্স টু থেকে এটা বিয়োগ করবো, এক্স টু থেকে এটা বিয়োগ করবো, এগুলো মুখে মুখে পারা যায়, বিয়োগ করে আমরা এগুলো মানগুলো বসাই দিব জাস্ট, ঠিক আছে। আর এগুলো তোমার কি ওয়াই কত এখানে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান কত 2, তারপর ওয়াই টুর মান কত 2, ওয়াই থ্রির মান কত 5, বসিয়ে দিব আমরা এখানে বসিয়ে দিব, জাস্ট মানগুলো বসিয়ে দিলাম। আচ্ছা এখন মানগুলো বসানোর পর এখন আমরা এইটুক অংশ, এই যে যেগুলো আছে তোমাদের এক্স যুক্ত সমীকরণ, এগুলোকে আমরা আলাদা পেজে সমাধান করব, আলাদা পেজে বের করব, ঠিক আছে। যেমন আমি এইটুককে আমি আলাদা করি একটা আলাদা পেজে, তাহলে আমি x one, x minus one, x minus two, x minus four, তো প্রথমে আমি এই দুটা গুণ করব, সিম্পল গুণ, গুণ করলাম, তবে এটা গুণ করে আমরা x square minus three x plus two পাবো। আবার এটুকুর সাথে আমরা এটা গুণ করব, তারপর এক্সের সাথে এটা গুণ করলাম, মাইনাস ফোরের সাথে এটা গুণ করলাম, তারপর আমি ক্যালকুলেশন করে x three minus seven x square plus 14 x minus eight পাবো। আচ্ছা গেল। আবার এটা তো গুণ করে জানোই, এটা তো আর তোমার তেমন কিছু করার নাই, একদম মুখে মুখে করা যায়, মাইনাস এইট। আবার এক্স এক্স মাইনাস টু, ঠিক আছে, এক্স মাইনাস ফোর, তাহলে এটাকে আমরা করি x, x minus two, x minus four, এটা গুণ করলে এরকম পাবো, সাথে এটা গুণ করবো, আবার এক্সের সাথে এটা গুণ করবো, এক্স ফোরের সাথে এটা গুণ করে এরকম পাবো, গেল। এইটুকু মান বের করলাম। আর নিচে কি আছে, উপরে আছে 2 আর নিচে আছে 3 আছে, 2/3 আছে, গেল। এরপর আমরা কি করলাম, x, x minus one, x minus four এটা করলাম, তবে এটা গুণ করলাম, আবার গুণ করে আমরা এটার সাথে গুণ করে এক্সের সাথে এটা প্রত্যেক গুণ করলাম, ফোরের সাথে প্রত্যেকটা গুণ করে এরকম পাবো, সিম্পল জিনিস গেল। তাহলে আমরা এইটুকু মান পেয়ে গেলাম। উপরে 2 আছে আর নিচে আছে কত, মাইনাস ফোর, তা 2 আর নিচে মাইনাস ফোর কাটাকাটি করে বা 2 2 কাটা, মাইনাস টু থাকবে নিচে, আচ্ছা গেল, এই যে মাইনাস টু আছে নিচে। তাহলে আমরা এইটুকের ক্যালকুলেশন করে আমি এইটুক বসিয়ে দিলাম, আর এখানে পাবো মাইনাস এইট। আবার এইটুক ক্যালকুলেশন করে আমি এইটুক পাবো, আর উপর থাকবে কি এই যে 2, আর এখানে পাবো 3 পাবো নিচে। এরপর এইটুক ক্যালকুলেশন করে আমরা পাবো কি এটা পাবো আমরা, আর এখানে 2 2 কাটা, তো মাইনাস টু থাকবে, মাইনাস টু। এরপর সবার লাস্টেরটা কি আছে, এইটা আছে, তাহলে x, x minus one, x minus two, এটা আমরা করব আলাদা পেজে। তাহলে এরকম আমরা যদি গুণ করি, সিম্পল গুণ করে আমরা এরকম পাবো। তাহলে আমরা এখানে উপরে বসায় দিলাম, আর এখানে কই যেন এখানে দেখো 5 আছে, উপরে 5 আর নিচে আছে কত, গুণ যদি করি আচ্ছা কত 6 24, 5 বাই 24, 5 বাই 24।
না, আরো কমে এখন দেখা যায়। আর আলু আছিল।
সবাই বুঝতে পেরেছো সবাই?
সিম লাগবো না, আমি দিয়া দিই।
তাহলে আমরা
সিম লাগবো না,
এগুলো আমরা ক্যালকুলেশন করে আমরা এরকম উপরে লিখলাম, আর বাকি যেগুলো আছে সেগুলো আমরা এভাবে লিখতে পারি।
আন্দোলন তাহলে সিম
এখন আমরা একটু কীভাবে করছি আমি বলি, ক্যালকুলেটর আমরা করতে পারি, অর্থাৎ x3 এই সবগুলো আমরা একসাথে করব।
তরকারি লাগবে আমার কালকে।
তারপর এখানে 1/4 চলে আসে, দেখাই দিই তোমাদের কীভাবে করবা। দেখো এখানে x3 এর সব কি আছে -1/8, 1 কত বাঘ এখানে -8 দিব, ঠিক আছে, -8 গেল এইটুক এক্স কিউবের সহগ প্লাস, সরি এখানে প্লাস হবে, আচ্ছা গেল, বুঝতে পারছো সবাই?
গরম পানি দিয়ে উল্টে দিবেন, তাতে হয়ে যাবে।
তাহলে এক্স কিউবের সহগ কত 1 বাই -8 বসলাম, প্লাস ও এখানে একটা ব্রেকেট দিব, এটাতে এই ব্রেকেট আর শেষের একটা ব্রেকেট প্লাস, এখন এক্স কিউব এর সহগ কত এখানে আছে 2/3, 2 বা 3 প্লাস এক্স কিউব সহগ কত -1/2, -1 বা বসালাম, প্লাস এক্স কিউব কত 5/24। এখন আমরা ইকুয়াল টিপ দিব, এখন এটা তো দশমিক চলে আসে, এখন আমরা এই যে ABC টিপ দিব এটা, তাহলে আমাদের ভগ্নাংশকে চলে আসবে। দেখো 1/4, এটা টিপ দিলে 1/4 চলে আসে, দেখো 1/4 গেল, আচ্ছা গেল। এটা আমরা এক্স কিউবের সহগ অর্থাৎ আমরা এটুকু পেয়ে গেছি। আবার এখন এক্স স্কোয়ারটা বের করবো, মাইনাস মাইনাসে কাটা, দেখো মাইনাস মাইনাসে বাদ, অর্থাৎ বাদ যা 7/8 এক্স স্কোয়ার সহগ 7/8 প্লাস এখানে আর 2 সাথে আমরা যেটা গুণ করি -12, -12 বাঘ এসে 3 প্লাস আবার এক্স স্কোয়ার সহগ কত আছে এখানে মাইনাস মাইনাস কাটা 5/2 প্লাস আবার এখানে এক্স স্কোয়ার সহগ কত? -15 গুণ করলে, আর এখানে 24, -15 বা 24। এখন ইকুয়াল দিব, -1.5 চলে আসে। এখন আমরা এটাকে এবিসিডি দিব, দেখো এরকম চলে আসে। এখন এটাকে আমরা যদি প্রকৃত ভগ্নাংশ আকারে আনি, দেখো এখানে তোমার মাইনাস তো যা আছে তাই, মাইনাসটা কোনো কাজ নেই। এটা দ্বারা বুঝে এখানে 4, এই প্রথম ফোরটার নিচে এই যে পাশে যে 1 আছে সে 1 হলো এখানের, আর মাঝখানে যে 1 আছে সেটা হলো উপরে 1। তো মাইনাস আমরা জানি এটার সাথে গুণ করলে কী হবে, 4 একে 4, 4-এর সাথে এটা যোগ করতে হয়, তাহলে এখানে কত 5/4 হবে। অর্থাৎ এটার সাথে এটা কী করব, গুণ করব, তার সাথে এটা যোগ করতে হয়, তাহলে কত 4, 4 সাথে 1 5। বুঝতে পারছো সবাই? আর মাইনাস তো মাইনাস আলাদা আছে, তো দেখো -5/4 চলে আসে। আবার এক্সেরটা বের করি, এগুলো যত তাড়াতাড়ি মানে করবা প্র্যাকটিস তত তাড়াতাড়ি করতে পারবা। 14 ভাগ -8 প্লাস গেলে এক্সের সহগ বসলাম, এক্সের সহগ কত আছে এখানে, ব্রেকেট 2 সাথে 16, 16/3 প্লাস এটা কত আছে সহগ, এক্সের সহগ দেখো তাহলে এক্সের সহগ কত আছে 4/-2 প্লাস এসব, আর এখানে এক্সের সহগ কত আছে 10, 10 বাই কত বা 24। এখন ইকুয়াল টিপ দিব, 2 চলে আসে দেখো, তাহলে এখানে 2, আর তাহলে এক্সের সহগ কত 2, 2x গেল। আবার এখানে আর এখানে কি আছে তোমার দেখো -8 আছে, আর কোনো জায়গায় আছে সংখ্যা আছে নাই, তাহলে এখানে -8 -8, তাহলে অর্থাৎ -8 -8 মানে কাটাকাটি করে আমাদের কি থাকবে -8 আর -8 মানে 1 থাকবে, তাই না? তাহলে এখানে +1। সবাই বুঝতে পেরেছো? এইভাবে অ্যান্সারটা বের হয়েছে ক্যালকুলেটরে। তারপর 26 নম্বর তোমাদের ক্লাস নিয়েছি, তারপর তোমরা নিজেরাই এভাবে করতে পারো। 26 নম্বরটা সেমভাবে তোমরা এটা অ্যান্সার করতে পারো, বের করতে পারো, ঠিক আছে? চেষ্টা করবে 26 নম্বরটা। এ পর্যন্ত বের করার পর তোমরা শুধু যে এক্স কিউবের সহগ কত আছে এর যোগ করবা, ঠিক আছে? আমি যদি দেখিয়ে দেই এক্স কিউবের সহগ এখানে কত আছে, তাহলে এখানে 1 plus minus 2 plus 2 1 আছে, তো অর্থাৎ 1 এক্স কিউব এই যে 1। আবার এক্স স্কোয়ার সব কত আছে, যদি আমি তাড়াতাড়ি করতে চাই বা একদম নির্ভুল করতে চাই, -8, এখানে কত -2, সরি +10 হবে, -8 -6, দেখো -6 এক্স স্কোয়ার সব। আবার এক্সেরটা যদি আমরা বের করি, আচ্ছা এখানে 19 এক্স কোথায়, -8 +6 17, 17 এক্স, ঠিক আছে, 17 এক্স। আবার আমরা যদি এখানে এটা করি, আর বাকি কি আছে সংখ্যা, অর্থাৎ -12 প্লাস আর নাই, -12 শুধু, দেখো -12, তাহলে আমরা এখানে -12, বুঝতে পারছো? তোমরা এভাবে করতে পারো, এগুলো প্র্যাকটিস করলে ভালো হয়, নিজেরা পারবে।